এ যেন বদলে যাওয়া এক কক্সবাজার। বিজ্ঞান প্রযুক্তির এই যুগে কক্সবাজারকে ঘিরে তৈরি হয়েছে নানা উদ্ভাবন ও সম্ভাবনা। এবার সামুদ্রিক জলাশয়ে ওয়েস্টার, গ্রিন মাসেল, Seaweed চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন কক্সবাজারের জেলেরা।
আমরা প্রথমে বাঁশ কিনি, দ্বিতীয়ত ডেরেম কিনি, তৃতীয় রশি, গোস, এ সমস্ত জিনিস মালামাল কিনে গ্রিন মাসেল বলা হয়। এটাকে বড় হইতে আপনার 8 মাস সময় লাগে। 8 মাস পরে আমরা বিক্রি করি। তো আমরা ইনশাআল্লাহ লাভবান।
আমাদের কক্সবাজার থেকে এখানে অনেক ট্রেনিং করাইছে, মানে শিখাইছে, সেগুলো চাষ করে এখানে সামুদ্রিক মানে কি পাড়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষ মানে কি অনেক স্বাবলম্বী হয়েছে, চাষ করে মানে লাভবান হয়েছে। লাভবান হওয়ার পরে।
2022 সাল থেকে সমন্বিত কৃষি ইউনিট মৎস্য খাতের আওতায় মেরিকালচারের অধীনে এই গ্রিন মাসেল, ওয়েস্টার ও Seaweed চাষ শুরু হয়েছে, যেখানে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে বাস্তবায়ন করছে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। শুধুমাত্র বাঁশের ভেলা, প্লাস্টিক ড্রাম, রশি এবং প্লাস্টিকের নেটের খাঁচা দিয়ে নানা প্রক্রিয়ার মাধ্যমে 6 থেকে 8 মাসের মধ্যে তৈরি হচ্ছে শামুক ও শৈবাল, যাতে চাষিরা সফলতার মুখ দেখছে বলে মনে করছে মৎস্য কর্মকর্তারা।
সামুদ্রিক জলাশয়ে Seaweed, গ্রিন মাসেল, ওয়েস্টার চাষ উদ্যোগটা নেওয়া হয় 2022 সালে। এই সিউইডটা প্রথমে আমরা আমাদের বাছাইকৃত যে সদস্য আছে এদেরকে আমরা প্রশিক্ষণ প্রাপ্ত করা হয়। প্রশিক্ষণ প্রাপ্ত করার পরে এদেরকে বিভিন্ন উপকরণ সহযোগিতা করা হয়, যেমন আপনার বাঁশ, ড্রাম, রশি, এই যে নেটের ঝুড়ি, এগুলো তৈরি করে তারা নিজে টেকনিক্যাল প্রাপ্ত হয়ে এখানে তারা কি করে, বেলা তৈরি করে। বেলা তৈরি করার পর এই যে গ্রিন মাসেলটা তারা এখানে চাষ করে। আমাদের দেশের প্রোটিন চাহিদা পরিমাণের বৃদ্ধির পাশাপাশি আমরা এটা বিদেশে রপ্তানি করতে সক্ষম হব।
এই চাষের মাধ্যমে খুরুশকুলের অনেক বেকার যুবক ও নারীর তৈরি হয়েছে কর্মসংস্থান। এতে তারা স্বাবলম্বী হয়েছে, গুছিয়েছে অভাবের সংসার।
এই যে আমরা বেলা করতেছি, বেলা করার পরে ওইটা গ্রিন মাছ ধরতেছে, আমরা বিক্রি করতেছি। আর আগেরটা তো অনেক খারাপ যেত, এখন তো এটা করার পরে আমাদের অনেক সফলতা হয়ে গেছে।
ইন আর আগে ওরে বেশি ওরে গরু গরু লই গেলি ছাগল লই মানে হাইদারি না তো আমার আর আগে ওরে চলি।
জুন মাসের মাঝে এগুলা শুরু হয়, সেপ্টেম্বর মাসের মাঝে এগুলা তৈরি হয়ে যাবে, ডর হয়ে যাবে, তখন আর বিক্রি করি। সংগ্রহ করি যে আর এটা দৈর্যে কিন্তু সিঁড়ি সিঁড়ি বড় হলে লই তখন আর বিক্রি করি কেজি 300 টাকা 400 টাকা করি, তখন আর বিক্রি করি। আর।
কক্সবাজারে তৈরি হওয়া নানা সম্ভাবনার এটি একটি উজ্জ্বল কর্মসংস্থান। অল্প পুঁজিতে লাভটাও অনেক বেশি। তবে এই কাজে অংশ নেয়ার আগে নিতে হয় চাষের উপর প্রশিক্ষণ। নতুন এই সম্ভাবনার মাধ্যমে দেশের সুনীল অর্থনীতিতে বড় অবদান রাখবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। ইয়াসিন আলী, Sonali News.